আসসালামু আলাইকুম। আমাদের এই পেশেন্টের অপারেশনের সাথে সাথে করা ভিডিওটা অবশ্যই দেখেছিলেন আপনারা, আমি এতটুকু আশাবাদী। তো আজকে আমরা ওনার অপারেশনের দুই দিন পরের ফলাফলটি আপনার সামনে উপস্থাপন করব। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে র ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, উইদাউট এডিট সামথিং, একদমই যেটা জেনুইন সেটাই। কেননা বাংলাদেশে আসলে ভালো মন্দ সব জায়গায় আছে। আজকেও দেখলাম একটা বিষয় আসলে একজন ডক্টরের নামে, তো এগুলো রেগুলারই হবে, হওয়াটাই স্বাভাবিক। এই কারণ কসমেটিক্যাল পারপাসের চিকিৎসাগুলো এরকম, পেশেন্ট কখনোই একশো পার্সেন্ট খুশি হবে না, করাটাও সম্ভব না। বাট একটি সুন্দর সেবার মাধ্যমে তার আশার কাছাকাছি যাওয়া সম্ভব। হয়তো হান্ড্রেড পার্সেন্ট আশা করলে ninety eighty five to ninety percent achieve করা পসিবল, বাট আপনি কখনোই পরিপূর্ণ একশো পার্সেন্ট রেজাল্ট দিতে পারবে না, দেওয়া সম্ভব না। আজকে দেখতে পাচ্ছেন জাস্ট একটা অপারেশনের ইনিশিয়াল একটি অবস্থা, এটা খুব বড় কিছু না। আমরা সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আর বুকের মধ্যে যে ভাঁজ বা দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট বেল পড়ার জন্য, আদারওয়াইজ আর কিছুই না। এবং একটি অপারেশনের ফলাফল জাজমেন্ট করতে কয়েক মাস সময় লাগে, এটা তো আপনারা অবশ্যই জানেন, অবগত আছেন যেহেতু ভিডিও দেখেন। আমরা আমাদের ইউটিউব ফেসবুকেও দিয়ে থাকি, আমাদের ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওতে পাবেন। আমাদের গ্রুপ আছে ফেসবুকে একটি, সেখানেও আমরা শেয়ার করে থাকি বিভিন্ন তথ্য, তো সেগুলো আপনারা আমাদের ভিডিওতে পাবেন, ডেসক্রিপশন বক্সেও পাবেন। অপারেশনের আগে এবং পরে পেশেন্টদের বোঝানো হয় যে সে কি পেতে চলেছে, কি পাবে কি পাবে না, কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক। তেমনটাই ওনাকেও বারবার বলা হচ্ছিল এই অংশটা নিজে কমাবেন, চেস্ট সমান হয়েছে, আপনারা আগের ফুটেজে দেখতে পেরেছেন চেস্ট কি পরিমাণে স্মুথ হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠানে প্রতিদিন অপারেশন হয় অলমোস্ট। সো আপনারা যদি কেউ মনে করেন এই বিষয়গুলো সামনে থেকে দেখবেন, বাস্তবে আরও কিছু জানবেন, দেখবেন, বুঝবেন, অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আসলে আমরা আপনাদের দেখার সুব্যবস্থা করে দেব, দেখবেন, বুঝবেন, জানবেন, দেখে বুঝে একটা সিদ্ধান্ত নেবেন আপনাদের কি করা উচিত, কোথায় করা উচিত, কোনটা করলে বেটার হয়। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।